আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Snapchat অ্যাকাউন্ট কিভাবে খুলবেন বা Snapchat আইডি কিভাবে খুলবেন আজকের ভিডিওতে সে প্রসেসটাই দেখাবো। আপনি চলে যাবেন আপনার মোবাইলে প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পর আপনারা যে Snapchat যে সফটওয়্যার এটা কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমার ডাউনলোড করা আছে, আমি ওপেনে ক্লিক করে দিলাম। তো ওপেনে ক্লিক করার পর এখানে আপনাকে ডিমো অ্যাকাউন্ট দেখাবে। আপনার যদি আগে কোনো Snapchat অ্যাকাউন্ট করা থাকে তাহলে আপনি লগ ইনে ক্লিক করে লগ ইন করে নেবেন। তাহলে আর যদি আপনার একাধিক Snapchat অ্যাকাউন্ট থাকে তাহলে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে কিন্তু আপনি এখানে অ্যাড করে নিতে পারবেন, যদি আগে কখনো এই অ্যাপসে লগ ইন করা থাকে। আর আপনি যদি সাইন আপ করতে চান তাহলে সাইন আপে ক্লিক করবেন, মানে আপনি নতুন আপনি Snapchat অ্যাকাউন্ট খোলেন নাই, তো আপনি এখান থেকে সাইন আপের উপর ক্লিক করে দিবেন। তো সাইন আপে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে আপনার সামনে। আপনি এখান থেকে কন্টিনিউ লেখার উপর আপনি এখান থেকে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউ লেখার উপর ক্লিক করার পর অ্যালাউ চাবে, অ্যালাউ দিবেন, আবার অ্যালাউ চাবে, অ্যালাউ দিবেন, আবার অ্যালাউ দিবেন। তো এখন এখানে লেখা আসছে সায়েন্স কন্ট্রাক্ট, মানে আপনি যদি অ্যালাউ দেন তাহলে আপনার মোবাইলে যতগুলো Snapchat নাম্বার আছে, যাদের নাম্বার সেভ করা আছে, যারা নাম্বার দিয়ে Snapchat খুলেছে, সবার আইডি কিন্তু আপনার কাছে চলে আসবে। আর আপনি যদি না চান তাহলে ডেনিতে ক্লিক করবেন। সো আমি অ্যালাউতে ক্লিক করে দিলাম। অ্যালাউতে ক্লিক করে দেওয়ার পর এখানে বলবে আপনার হোয়াটস your name, আপনি এখানে ফার্স্ট অ্যান্ড লাস্ট নেম দুটোই দিয়ে দিবেন। তো আমি আমার ফার্স্ট অ্যান্ড লাস্ট নেম দুটোই দিয়ে দিচ্ছি। আমি আমার first name and last name দুটোই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর নিচে দেখুন লেখা আছে এগ্রি অ্যান্ড কন্টিনিউ লেখা, এইটির উপর আবার আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে বার্থডে দিতে হবে। বার্থডে দিতে হবে আপনার এই জায়গা থেকে। তো আপনি এখানে মার্চ, তারপরে মাস, তারপরে সাল আপনি দিয়ে দিবেন। তো আমি আমার জন্মসাল এখান থেকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর কন্টিনিউ লেখার উপর আবার ক্লিক করে দিলাম। কন্টিনিউ লেখার উপর ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি এখানে আপনার your user name, এখানে ইউজার নেম দেখতে পাচ্ছেন, এটি কিন্তু অটোমেটিকলি চলে আসবে। তো আপনি এখান থেকে নিচে কন্টিনিউ লেখা দেখতে পাচ্ছেন, সেই কন্টিনিউ লেখার উপর আবার ক্লিক করে দিবেন। তো কন্টিনিউ লেখার উপর ক্লিক করে দেওয়ার পর এখানে বলতেছে পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো আপনি এখান থেকে পাসওয়ার্ড দিয়ে দিবেন আট সংখ্যার। এই যে এখানে দেখুন লেখা আছে আট সংখ্যা, তো আপনি আট সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আপনি এখানে আট সংখ্যা পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড হয়ে গেলে নিচে দেখুন পাসওয়ার্ড লুক গুড লেখা আসবে। তো আপনি এখানে ছোট অক্ষরে বড় অক্ষরে দিতে পারেন। তো আপনি পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর এখানে আপনি নিচে লেখা লেখা আছে কন্টিনিউ, সে কন্টিনিউ লেখার উপর আবার ক্লিক করে দিবেন। তো কন্টিনিউ লেখার উপর ক্লিক করার পর এখানে বলতেছে ইউজ ফোন নাম্বার, এখানে আপনার জিমেল আইডি দেখতে পাচ্ছেন। তো আপনি এখান থেকে ফোন নাম্বার দিয়ে করতে পারেন। আমি ফোন নাম্বার দিয়ে করবো, সেই জন্য আমি এখানে ফোন নাম্বার এইটির উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমার ফোন নাম্বার চলে আসবে এখানে। তো ফোন নাম্বার চলে আসবে, আর যদি না আসে আপনি ফোন নাম্বার দিয়ে দিবেন। নিচে দেখুন লেখা আছে ফিনিশ, আমি ফিনিশের উপর ক্লিক করে দিলাম। তো ফিনিশের উপর ক্লিক করার পর আমার ফোন নাম্বারে একটি ওটিপি আসবে, ওটিপিটা এখানে বসাতে হবে। তো আমার ওটিপি চলে আসছে অলরেডি, দেখুন four six two three nine three. তারপর অটোমেটিক দেখুন আমার Snapchat অ্যাকাউন্ট কিন্তু খুলে গেল। এখানে অ্যাড ফ্রেন্ড লেখা আসছে, আমি সবার উপর কন্টিনিউতে ক্লিক করে সবাইকে অ্যাড করে দিব। এগুলো কিন্তু আমার অলরেডি আমার মোবাইল নাম্বারে, যেগুলো মোবাইল নাম্বার আমার মোবাইলে সেভ করা আসছে, সবাই কিন্তু এখানে চলে আসছে। তো আমি আপনি এখান থেকে স্কিপে ক্লিক করতে পারেন, আবার এগুলো অ্যাড করতে পারেন। আমি স্কিপে ক্লিক করলাম, আবার স্কিপে আপনি এখান থেকে প্রোফাইল ফটো দিতে পারবেন, অ্যালাউ দিতে পারবেন, অ্যালাউ দিবেন, আবার হুইলিজিং দি অ্যাপ, আবার হুইলিজিং দি অ্যাপ দিবেন। তা আপনি এখান থেকে সব কিছু করতে পারবেন। দেখুন অলরেডি কিন্তু আমার Snapchat অ্যাকাউন্টটি খুলে গেল।